নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ একটি হেলদি রেসিপি, কোয়াশের রেসিপি। এই কোয়াশ পাহাড়ি অঞ্চলের একটি সবজি, খুবই স্বাস্থ্যকর একটি সবজি। তো আজকে আমি আপনাদের সাথে নিরামিষ কোয়াশের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকে আমি এই নিরামিষ কোয়াশের রেসিপিটা কিভাবে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি।
কোয়াশের রেসিপির জন্য এখানে আমি দুটো কোয়াশকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটার এই উপরের এই সবুজ অংশটা, যে খোসাটা আছে সেটাকে ফেলে ভালো করে কেটে নেব। আর এই কোয়াশ আপনারা অনেকেই হয়তো চেনেন, আবার অনেকেই হয়তো এটা চেনেন না। এটা একটা কিন্তু পাহাড়ি সবজি। দেখুন, দেখতে কিছুটা পেঁপের মতো লাগে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আর এই কোয়াশ এখন কিন্তু সব জায়গাতেই এখন পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল একটা পাহাড়ি জায়গার সবজি। আর এই সবজিটা কিন্তু খুবই একটা হেলদি সবজি, আর পেটের জন্য কিন্তু খুবই উপকারী। এটা কিন্তু পেট ঠান্ডা রাখে এই সবজিটা খেলে। তো আমি যে আজকে এই কোয়াশের একটা নিরামিষ অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো তার জন্য প্রথমে আমি কোয়াশটাকে ভালো করে তার খোসা ফেলে কেটে ফিরে আসছি। আর এই কোয়াশের রেসিপিতে দেওয়ার জন্য আমি এখানে কিছুটা মটর ডালকে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে, দেখুন খুব নরম হয়ে গেছে ডালটা। এখন আমি এই ডালটাকে একটা পেস্ট তৈরি করে নেব। কোয়াশটাকে আমি কেটে নিয়েছি, দেখুন ঠিক এরকম চৌকো চৌকো করে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এটা কিন্তু দেখতে পুরোটা একদম পেঁপের মতো, কিন্তু পেঁপের থেকেও কিন্তু খেতে খুব টেস্টি হয় এই সবজিটা। তো আমি এইভাবেই কোয়াশগুলোকে সব কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও কিন্তু আমি কোয়াশের মতো সেম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা। আর এখানে আমি মটর ডালের যে পেস্টটা করেছি সেই পেস্টটার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর হাফ চামচের থেকেও কম একটু লবণ, আর দিয়েছি এখানে কিছুটা কালো জিরে। এখন আমি এগুলোকে সব একসাথে মিশিয়ে নেব আর এটাকে বড়ার মতো ভেজে নেব। তো চলুন রান্নাটা এখন শুরু করব।
এখানে হিটে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি 3 টেবিল চামচের মতো সরষার তেল দিয়েছি। রান্নাটা আমি সরষার তেলে করব, তো এই তেলেই কিন্তু আমি পুরো রান্নাটাই করব। প্রথমে আমি এই ডাল বাটাটা যে বেটে রেখেছিলাম সেই ডাল বাটাটার বড়াটা আগে ভেজে নেব। প্রথমেই আমি ডালের বড়াটা ভেজে নেব। ডালের বড়াগুলো আমি সব দিয়ে দিয়েছি। এখন আমি একটা সাইড একটু ভাজা হলে তারপরে কিন্তু এগুলাকে এক এক করে আমি উল্টে দেব। তো আমি একটু লাল লাল করেই কিন্তু বড়াগুলোকে ভাজবো। কোয়াশ ডালের বড়াগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি প্রত্যেকটা ডালের বড়াকে উল্টে দিয়েছি। দেখুন বেশ লাল লাল করে একটা সাইড ভাজা হয়ে গেছে। এখন অপর সাইডটা এইভাবে লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি এই ডালের বড়াগুলোকে তুলে নেব। ডালের বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব আর একটা আলাদা পাত্রে তুলে রাখবো। ডালের বড়াগুলো আমার সব তোলা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফুরনি দিয়ে দিব 5 ফোড়ন, দুটো তেজপাতাকে আমি ছিঁড়ে দিয়ে দেব, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এখন আমি এই ফোড়নটাকে 1 থেকে 2 সেকেন্ড একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ফোড়ন থেকে কিন্তু একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখন আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি তেলের সাথে একটু আদাটাকে কষিয়ে নেব যাতে আদা কাঁচা গন্ধটা চলে যায়। আদাটাকে আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব প্রথমে কেটে রাখা আলুগুলো। প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম। এখন আলুটাকে আমি একটু এই তেলের সাথে একটু কষিয়ে নেব। হালকা 1 থেকে 2 মিনিট আমি একটু তেলের সাথে একটু ভেজে নেব। এই মানে ফোড়নটা যে দিয়েছি ফোড়নের সাথে একটু ভেজে নেব। প্রথমে আমি আলুটাকে আগে ভেজে নেব। আলুটাকে আমি 2 মিনিটের মতো এই তেলের সাথে একটু ভেজে নিয়েছি এই ফোড়নের সাথে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা কোয়াশগুলো। এখন এই কোয়াশ আর আলুটাকে একটু ভালো করে ভেজে নিব।
স্কোয়াশ আর আলুটাকে আমি 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব 4-5টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কারণ আমি এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আমি এখানে লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো জিরের গুঁড়ো আর 1 চামচের মতো হলুদের গুঁড়ো। আর কিন্তু এর মধ্যে আমি আর কোনো মশলাই ব্যবহার করব না। এটা কিন্তু খুব কম মশলায় খুব হালকা একটা রান্না, কারণ এই কোয়াশের যে কোনো তরকারিতে বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে না। হালকা মশলাই কিন্তু এই সবজিটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি এই মশলাটাকে একটু কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এই কোয়াশটা কিন্তু খুবই একটা উপকারী সবজি, পেটের জন্য যেরকম ভালো, পেট ঠান্ডা রাখে। 2 থেকে 3 মিনিট কিন্তু আমি এই কোয়াশ আলু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব জল। এখানে আমি হাফ কাপের মতো জল অ্যাড করে দিয়েছি, যাতে এই কোয়াশটা আর আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিব আর এই কোয়াশটা আর আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আমি এখন একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এখন আমি 10 মিনিট এইভাবেই কোয়াশটা আর আলুটাকে রান্না করে নেব যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আমি 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা চাপাটা এখন আমি তুলে দেব। এখন আমি চেক করে নিব আলুটার কোয়াশটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কোয়াশটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। কোয়াশ সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো আমার কোয়াশ আলু দুটোই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ভেজে রাখা ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে এখন আমি অ্যাড করে দিব হাফ চামচের মতো একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই আমি মিষ্টিটা ব্যবহার করলাম, আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে যাবেন। আর দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি।
এখন আমি এগুলো সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার খুব ভালো করে সব উপকরণগুলো মিশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরও অল্প পরিমাণ জল অ্যাড করে দেব। আমি এটা গায়ে মাখা একটু গ্রেভি রাখবো, তাই অল্প করে জল অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে আবারও একটু ঢাকা চাপা দিয়ে একদম হিটটাকে কমিয়ে এটাকে আরও 5 মিনিটের জন্য আমি রান্না করে নেব। তাহলে কি হবে, ডালের বড়াগুলোর মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে আর ডালের বড়াগুলো একটু নরম হয়ে যাবে। এখন একটা আমি ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিট এটাকে রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকা চাপাটা তুলে দেব। ডালের বড়ির ভিতরে কিন্তু মশলা ঢুকে গেছে আর বড়িগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি এই হিটটাকে বন্ধ করে দেব আর এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচের মতো ঘি। এখানে কিন্তু আমি গরম মশলার ব্যবহার করব না, যেহেতু এটা একটা হালকা পাতলা নিরামিষ রেসিপি, তাই আমি গরম মশলার ব্যবহার করলাম না। সামান্য একটু ঘি দিলাম। নিরামিষ রান্নাতে একটু ঘিটা দিলে খেতে ভালো লাগে। তো আমার এই কোয়াশ আলু ডালের বড়ি দিয়ে রেসিপিটা, নিরামিষ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যারা এই কোয়াশ সবজিটা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে এই সবজিটা খেতে কতটা ভালো লাগে। আর যারা খাননি তারা বাজারে দেখলে অবশ্যই এনে এই কোয়াশের সবজিটা খাবেন। খুবই একটা হেলদি সবজি, আর শরীর ভালো রাখে, পেট ঠান্ডা রাখে। তো আজকে আমি যে এই কোয়াশ আলু বড়ি দিয়ে রেসিপিটা তৈরি করলাম, আপনারাও একদিন বাড়িতে এইভাবে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি দেখা হবে। Thank you.